Hi guys, welcome back to my channel Explore with MADHURIMA. আজকে 5th জানুয়ারি, সন্ধ্যে এখন 6টা মতো বাজে। আমরা ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি একটু Shyamnagar এ। Shyamnagar মূলাজোড় কালীবাড়ি পুজো দেওয়া হবে, আর হচ্ছে মেলায় ঘুরবো অনেকদিন পর। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এর আগেও আমি Shyamnagar গেছি, তার ব্লগ শেয়ার করেছিলাম পয়লা বৈশাখের দিনকে, কিন্তু তখন তো মেলা ছিল না। এই পৌষ মাসে ওখানে খুব বড় করে মেলা হয়। কতটা ভিড় হবে, কী হবে, কতটা ব্লগ করতে পারবো জানি না, তাও যতটা করতে পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে পড়েছি, ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ বজরংবলীকে দর্শন করে নিয়ে এবার ট্রেন ধরার জন্য ওয়েট করতে থাকলাম। তো ট্রেন ধরে আমরা চলে গেলাম হচ্ছে Shyamnagar এ। তো তারপরেই স্টেশন থেকে বেরিয়ে তো ওখানে মেলা শুরু হয়েছে। মেলার মধ্যে দিয়ে ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে চললাম। তো চলো কি কি পাওয়া যাচ্ছে মেলার, মানে রাস্তার মেলাটায়, সেটা দেখতে থাকো। হিউজ জিনিস। অনেক দিন পর মেলায় গেলাম, মানে নর্মাল অনেক মেলায় গেছি, হস্তশিল্প মেলা বা আমাদের ব্যারাকপুর আনন্দ মেলায়, কিন্তু সেখানে তো এরকম নর্মাল মেলা ঠিক বসে না, ওগুলো একটু অন্য টাইপের মেলা। তো এই মেলায় অনেকদিন পর গিয়ে এত জিনিস দেখে মানে মনটা জাস্ট খুশ হয়ে গেল। তো তোমরাও এনজয় করতে থাকো।
কি হবে আনন্দপুরীর মেলা? কি হবে আনন্দপুরীর মেলা?
ভিড় হবে,
মানে মেলা হবে জানি না।
এই করছে তো আমার দাদা
এই দোকানটা থেকে ব্যাগ নিয়ে আসার সময় প্রচুর কিনবো,
অনেক কিছু কিনবো।
হ্যাঁ তো
দুটোর দিকে কারণ
ওই জন্যই তো ভয় লাগে, জানাশোনা নেই তো দেখে
হ্যাঁ, ওই তো লিস্ট।
আছে।
যখন আনতে আসে তখন পরে না। এই যে এই দোকানটায় কিনবে, এইটাই কিনবে তো, আমরা তো এটা শুধু মিষ্টি পাওয়া যাবে না, মিষ্টি পাবে না কিন্তু ভেতরে। এখন সব হ্যাঁ, ওটা তো আমি বুঝতে পারিনি। শুধু দেবে কিনা জিজ্ঞেস।
হাত থেকে আসলে কাটবে না, সব কিছুতে দাম বেড়ে গেছে, জিনিসের দাম বেড়ে গেছে। এখানে 51, 71, 100 যেরকম বলবেন ওইভাবে সব কিছু দিয়ে সন্দেশ।
এখান দিয়ে না, ওই জুতোটা খুলবি ওইখানটায় ঘোরা। গাছে কাঁপছে। এই তো এখানটা দাঁড়া।
তো দেখতেই পেলে তোমরা মেলার ভিড় ঠেলে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তো এখানটা মন্দিরের নিচটায় আমি দাঁড়িয়ে আছি, এবার ঢুকবো। তো দেখলে মেলার কতটা ভিড় হয়েছে, আর কি না নেই, ইচ অ্যান্ড এভরিথিং এখানে পাওয়া যাচ্ছে, আর দামও খুব সস্তা। তোমরা যারা মেলায় ঘুরতে চাও এই শীতকালে অবশ্যই একবার গিয়ে কিন্তু ঘুরে আসতে পারো। আমার তো খুবই ভালো লেগেছে। আমরা প্রচুর শপিং করেছি, কী kikikinlam সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর জিনিসগুলো কিন্তু খুবই ভালো, আর মানে কোয়ালিটি মেলার মতো কোয়ালিটি না, খুব ভালো কোয়ালিটি, ব্র্যান্ডেড জিনিসও অনেক কিছু ছিল। তো এই সিপারগুলো দেখো, মানে 180 টাকা এটার দাম বলছিল। আর অনেক কিছু ছিল এই দোকানটায়, ইউনিক ইউনিক আইটেম আর খুব ভালো কোয়ালিটির। তো তোমরা একবার গিয়ে কিন্তু ঘুরে আসতেই পারো।
মুরাজোর ব্রহ্মময়ী কালী মন্দিরের সাথে সাথেই তার পাশে অবস্থিত রাধাকৃষ্ণের মন্দিরেও পূজার্চনা নিবেদন করলেন। মহাকালের কোলে এসে গৌরী হল মহাকালী। শ্মশানকে তার।
ম্যাজিক, এই ম্যাজিক। ওদিকে ফুল দেখো মা, ফুল দেখো, ওই ঝুলন্ত ওইগুলো।
যারা আমার মতো জুয়েলারি লাভার আছে তাদের তো অবশ্যই একবার এই মেলাটায় যাওয়া উচিত, কারণ জাস্ট দেখো এই দোকানটা, মানে এই দোকানটায় যে কত ইয়াররিং আছে গুনে শেষ করা যাবে না। অল টাইপস অফ ইয়াররিং এবং 10 টাকা থেকে মানে 1000 টাকা পর্যন্ত এখানে ইয়াররিং রয়েছে। তো মেলা ঘোরার পরে অনেক শপিং করার পরে এবার আমরা খাবো। তো এই Shyamnagar এলে যে দোকানটায় আমি কচুরি খাই খাই সেই দোকানটায় এবার ঢুকছি, চলো যাওয়া যাক। এই যে ঢাকাই পরোটাও পাওয়া যায় এখানে, আর এরকম হিঙের কচুরি, আমি তো কচুরিটাই খাই। 4 পিসের প্লেট হয়, তো আমরা এক্সট্রা আরও নিয়েছিলাম। তো দেখতে এরকম হলেও এটার যা টেস্ট অন্য কোথাও গিয়ে তোমরা এটা পাবে না। তো অবশ্যই একবার Shyamnagar এলে স্নেহা ক্যাটারার্সের যে কচুরির দোকানটা আছে সেটায় এসে কিন্তু কচুরি বা ঢাকাই অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি খারাপ লাগবে না, মানে দারুণ খেতে, দারুণ খেতে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আর দামটাও রিজনেবল রয়েছে, তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখো।
নে বল তো, এত তাড়াহুড়ো।
হ্যাঁ, এখানে ওইটা চল।
তো আমাদের মেলা ঘোরা প্রায় কমপ্লিট। আচার, জিলিপি, নিমকি আরও অনেক কিছু খাবার জিনিস তো কিনলাম, যেটা এখানে এলে কম্পালসারি আমরা কিনি, আর ফিক্সড দোকান আছে সেখান থেকেই কিনি। তো আরও কিছু জুয়েলারিও শপিং হলো, সবই তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার মতো কে কে মেলা ঘুরতে ভালোবাসে সেটাও কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। চলো আজকের মতো টাটা, বাই।